এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। পঞ্চায়েত নির্বাচন তো রাজ্যে হয়নি, এখানে বলার সময় নেই, আমি বলতে পারছি না। পঞ্চায়েত নির্বাচনের নামে একটা প্রহসন হয়েছিল। পঞ্চায়েতে নমিনেশন দিতে দেয়নি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে ত্রিস্তরীয়তে পঞ্চায়েতে নমিনেশন দিতে দেয়নি, ভোট করতে দেয়নি, বুথ দখল, বুথ রিগিং ছাপ্পা করেছিল। সমস্ত বিডিও অফিসে কি করেছিল, নকল ব্যালট পেপার ছাপিয়ে দিয়ে তৃণমূলের ফুলের ছাপ দিয়ে সে ব্যালট বাক্সগুলো ভরিয়েছিল, যেগুলো মানুষ যেখানে যেখানে সাহসের উপরে নির্ভর করে ভোট দিয়েছিল, সেই বাক্সগুলো সবটাই বিডিও অফিসে গিয়ে পাল্টানো হয়েছিল এবং নেতৃত্ব দিয়েছিল জেলার ডিএম, জেলার এসপি, জেলার এসডিপিও, এসডিও, বিডিও, থানার ওসি এবং আইসির নেতৃত্ব দিয়েছিল। সবার নাম আমাদের ডায়েরিতে লেখা আছে। সব হিসেব সুদে আসলে হবে। আমরা তো জানি যে খাল বিল পুকুরে মাছ চাষ হয়। 2023 সালের পঞ্চায়েতের নির্বাচনে কি দেখা গেল? খাল বিল পুকুরে ব্যালট বাক্স পাওয়া যাচ্ছে, জাল ফেললে মাছ পাওয়া যাচ্ছে না। তৃণমূল Congress ব্যালট বাক্সের চাষ করেছে পুকুরের জলে, জাল ফেললে মাছ নাই, ব্যালট বাক্স পাওয়া যাচ্ছে। এই তো মানুষের গণতান্ত্রিক অধিকার। একজন ভোটার, নির্বাচন কমিশনার, আমাদের দেশের chief election commissioner Rajiv Kumar, voter লিস্টে নাম আছে নির্বাচন কমিশনের, ভোটার লিস্টে নাম আছে নির্বাচন কমিশনার নাম তুলেছেন, ভোটার লিস্টে নাম আছে, প্রত্যেক ভোটারের কাছে ভোটার আইডেন্টিটি কার্ড আছে। ভোটের দিন সকালবেলায় আইডেন্টিটি কার্ডটা নিয়ে নিজেদের বুথে দাঁড়িয়ে আপনারা ভোটাররা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন, আপনাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করবেন, আপনারা যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন। গণতান্ত্রিক দেশ। কিন্তু এখানে কি হলো? এই রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ভোটগুলো সব লুটপাট করে নিল। যিনি তৃণমূল Congress এর প্রার্থী হয়েছেন হরিরামপুর থেকে 2021 সালে বিধানসভায় জিতে রাজ্য সরকারের অন্যতম মন্ত্রী হিসেবে তিনি এখন আছেন, উনি সরকার হিসেবে সেই জায়গায় উন্নীত করেছেন। একজন ভারতবাসী হিসেবে আমরা গর্বিত যে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে গোটা বিশ্বের জনগণ বিশ্বগুরু হিসেবে মেনে নিয়েছেন।
গোটা পৃথিবীতে 100 কোটি মানুষ আছে, আমাদের ভারতবর্ষে 140 কোটি আমরা রয়েছে, আর আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে 11 কোটি মানুষ আমরা রয়েছে। আমি বলতে চাই যে গোটা ভারতবর্ষের 140 কোটি মানুষের অভিভাবক হিসেবে যিনি আমাদের কাজ করেছেন 10 বছর ধরে, একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী, উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পূর্বে কোহিমা থেকে পশ্চিমে কচ্ছ পর্যন্ত সমুদ্র হিমাচলের 140 কোটি মানুষের অভিভাবক নিয়ে তিনি কাজ করছেন। 10 বছরে তিনি যতগুলো কাজ করেছেন এখানে সংক্ষেপে বলার অবকাশ নেই, তবুও কয়েকটা কথা তো বলতে হয়। 130 খানা যোজনা চলছে, কি নেই একদম সমাজের পিছিয়ে পড়া অংশের যে মানুষটি রয়েছে তার জন্য যে যোজনা, সমাজের মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত থেকে সমস্ত অংশের মানুষের জন্য, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য, মহিলাদের জন্য, সমস্ত অংশের মানুষের জন্য তিনি প্রকল্প এবং যোজনা তৈরি করেছিলেন। 2014 সালে প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পরে, শপথ নেওয়ার পরে 2014 সালে শপথ নিয়ে তিনি বলেছিলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সেই স্লোগানকে সামনে রেখে তিনি কাজ করছেন। 140 কোটি মানুষের তিনি অভিভাবক হিসেবে কাজ করছেন। প্রধানমন্ত্রী জনধন যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী বাংলা সড়ক যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, প্রধানমন্ত্রী সুকন্যা সমৃদ্ধি যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনা, প্রধানমন্ত্রী জনৌষধি যোজনা, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযান, প্রধানমন্ত্রী উজ্জ্বলা গ্যাস যোজনা, প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনা, প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী খাদ্য যোজনা, এই ধরনের 130 খানা যোজনা চলছে গোটা ভারতবর্ষে। কিন্তু দুর্ভাগ্যের হলো এটাও সত্যি যে আমাদের রাজ্যে এই যোজনার টাকা যখন আসছে, টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, যোজনা কেন্দ্রীয় সরকারের, আর সমস্ত যোজনাগুলো পাল্টে নাম রাখা হচ্ছে। যোজনাগুলো পাল্টে রাখা হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা নাম পাল্টে রাখছে বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা নাম পাল্টে রাখছে বাংলা সড়ক যোজনা, প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প কন্যাশ্রী প্রকল্প নাম রাখছে, প্রধানমন্ত্রী জনৌষধি যোজনা নাম পাল্টে রাখছে স্বাস্থ্য সাথী, প্রধানমন্ত্রী খাদ্য সুরক্ষা যোজনা নাম পাল্টে রাখছে খাদ্য সাথী, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযান নাম পাল্টে রাখছে মিশন নির্মল বাংলা, মিশন নির্মল বাংলা। সমস্ত প্রকল্পের নামগুলো পাল্টে রাখছে। ভালো কথা, নামগুলো পাল্টাচ্ছে, টাকা কেন্দ্রীয় সরকারের, প্রকল্প কেন্দ্রীয় সরকারের, তবুও নাম পাল্টে যারা পাওয়ার যোগ্য, যারা প্রাপক, তাদের কাছে কিন্তু পৌঁছে দিতে পারছে না। তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে সেগুলো নিচ্ছে। একটা বিষয় বলবো, প্রধানমন্ত্রী খাদ্য সুরক্ষা যোজনায় 1 কেজি চালের।